নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো এর জন্য প্রথমে আমি কি করেছি, এখানে একটা বড় কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার মাথাটাকে ভালো করে ধুয়ে এটাকে আমি নুন মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু। তো এখানে আমি 500 গ্রাম আলু নিয়ে নিয়েছি একটা মাথার জন্য। তো আলুটাকে দেখুন, আলুটাকে কিন্তু আমি ছোট ছোট সাইজ করে, এইভাবে ছোট ছোট সাইজ করে আলুটাকে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা থালায় নিয়ে নিয়েছি। তো এবার উনানে আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা কিন্তু এখানে আমি অনেকটা পরিমাণে দেব, যেহেতু এখানে আমি আলুগুলোকে সুন্দর করে লাল করে এই তেলেই কিন্তু ভেজে নেব। তো আমি এতটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর সমস্ত আলু এখানে দিয়ে আলুগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো আলুগুলো সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আলুগুলোকে আরেকবার নাড়াচাড়া করে এবার আলুগুলোকে এখান থেকে আমি নামিয়ে নেব। দেখুন আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন আলুগুলো কতটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সবগুলো আলু আমি ভেজে নিয়েছি। তো এবার কড়াইতে ওই তেলেই, আলু ভাজার তেলে এখানে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা, দিয়ে এটাকেও সুন্দর করে আমি ভেজে নেব। তো মাথাটা ভাজা হচ্ছে। এবার মাথাটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে ভেঙে সুন্দর করে মাথাটাকে ভেজে নেব। তো মাথাগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি। এই যে দেখুন মাথাটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে এখান থেকে আমি তুলে নেব কড়াই থেকে। তো মাথাটা তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে আর দুটো তেজপাতা।
তো এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি অনেকটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। এখানে আমি মোট 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এবার পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন কালারের আকার ধারণ করছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজটা গোল্ডেন কালারের হয়ে ভাজা হয়ে গেছে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। তো এখানে আমি ছোট চামচে 2-3 চামচ আদা রসুনের বাটা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি পেঁয়াজটার সাথে আদা রসুনটাকেও ভালো করে ভেজে নেব। তো আদা রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি এটাই দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তো জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলাটার কিন্তু জলটা শুকনো হয়ে গেছে। তো এরপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং মাথাটা। তো এটা দিয়ে মশলাটার সাথে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো মশলাটার সাথে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল, যাতে আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি একটা ছোটো বাটির এক বাটি জল। তো তরকারিটা একটু ফুটে যেতে এবার এখানে আমি দিয়ে দেবো পুরো এক বাটি চানাচুর। তো মুড়ি ঘন্টে চানাচুর না দিলে কিন্তু একদম ভালো লাগে না খেতে, তাই এখানে দিয়ে দিয়েছি চানাচুর। তো আপনারা যে কোনো কোম্পানির চানাচুর দিতে পারেন, যে কোনো চানাচুর দিলেই কিন্তু হবে। তো চানাচুরটা দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো এবার এটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি। তো তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের মুড়িঘন্ট রেসিপিটা। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।